বাংলাদেশের
শিক্ষার্থীরা। সারা দেশের সঙ্গে ঢাকার রেল যোগাযোগও দিনভর ছিল বিচ্ছিন্ন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শাহবাগ মোড়ে নতুন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। এ সময় আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, নির্বাহী বিভাগ চাইলে আজকেই আমাদের শেষ কর্মসূচি। রাজপথ আমাদের জায়গা না, আমরা পড়ার টেবিলে ফিরব। এর আগে আন্দোলন চলাকালে আদালত স্থিতাবস্থা জারি করলেও সংসদে আইন পাশ করে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। শুধু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা রেখে সরকারি চাকরির সব গ্রেডে কোটা বাতিল করার দাবি করেন তারা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের স্থিতাবস্থা জারির আদেশের প্রতিক্রিয়ায় দুপুরেই শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচি থেকে এই ঘোষণা দিয়েছিলেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এদিকে সর্বোচ্চ আদালতে আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত শুনানির মাধ্যমে কোটা বিষয়টি নিষ্পত্তি করা হবে বলে জানানো হয়। এ পর্যন্ত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা
রাজু, রমন, গ্রেপ্তার, মিথ্যা মামলা, প্রাক্তন আন্দোলনকারীদের
এখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মেয়েদের হলগুলোতে যে আসলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই যে আওয়ামী লীগের এতদিনের যে একটা ন্যারেটিভ ছিল যে কেউ কিছু বললেই তাকে খুব সুন্দর করে রাজাকার তকমা দেয়া যায়। যেমন আমি হিজাব মেনটেন করি, তো আমাকে খুব সুন্দরভাবে জঙ্গি বা রাজাকার বা দোসর এই টাইপের যে বিষয়গুলা খুব সুন্দরভাবে দেয়া যেত আর কি। টুপি টুপি পরা বা হচ্ছে পাঞ্জাবি পরা বা মুখে দাড়ি থাকলে জঙ্গি বা এই যে যে তকমাটা, পনেরো জুলাই এই অ্যাটাকটা করা হলো ছাত্রলীগ বা যুবলীগ বলেন যে আওয়ামী লীগের যে দোসর বাহিনী আছে, তারা পনেরোই জুলাই মেয়েদের উপরে যেই নির্যাতন নিপীড়নটা দেখলাম, এটা দেখার সাথে সাথে আমরা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি ভাটারা থানার সামনে আমরা ওখানে আমার ইউনিভার্সিটি ইউআইটিএস, ইউআইইউ, ডিআইইউ, আমরা তিনটা ইউনিভার্সিটি সাথে সাথে বের হয়ে গেলাম। কিন্তু আমার কিন্তু বাসা থেকে জানে না যে আমি আন্দোলনের সাথে আছি বা আমি পনেরো জুলাইতে হচ্ছে আমি ফেসবুকে একটা পোস্ট করি, ওই ইয়াটাকে কেন্দ্র করে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটাকে কেন্দ্র করে আমি একটা পোস্ট যখন করি, তখন আমার উপর একের পর এক হুমকি ধামকি শুরু হইলো যে আমার বাড়ি পোড়াই দেওয়া হবে, আমার বাড়িতে তিনটা বোন আছে, তাদের সাথে খুব খারাপ করা হবে। এইগুলো যখন একের পর এক আমার মেসেজ আসলো, পরে বিভিন্ন ফেক আইডি দিয়ে চেনা পরিচিত অপরিচিত সব আইডি থেকে যখন আমাকে হুমকি ধামকি দেওয়া হলো, তখন হচ্ছে আমি ফেসবুকের ওই পোস্টটা ডিলিট করে ফেলি। তো ডিলিট করার পরে এরপরে হচ্ছে আমি আন্দোলনে ওই পনেরোই জুলাই থেকে হচ্ছে একবারে সক্রিয়ভাবে প্রাইভেট ইউনিভার্সিটিগুলা, ঢাকার যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে এগুলা মানে সব প্রতিনিধিদের সাথে কোঅর্ডিনেশনটা শুরু করি। এরপরে যখন আমার বাসা থেকে একটা আমার উপরে একটা প্রেশার আসছিল, তো তখন আর কি আমি বলি যে না, আমি আন্দোলনের সাথে নাই। তো যখন আমি বললাম যে আন্দোলনের সাথে নাই, তখন আর কি আমি মনে করেন চুরি করেই আর কি আন্দোলনের অন্যতম একটা ভূমিকায় আর কি পালন করি, যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কোঅর্ডিনেশনটা আমার করা লাগছে। ষোলোই জুলাই নিরস্ত্র আবু সাইদ, যার হাতে কোনো অস্ত্র নাই, সেই ছেলেকে এভাবে গুলি করে হত্যা করা যায়, এই দৃশ্য যখন আমরা দেখছি, আবার সতেরো জুলাই ঢাকা ইউনিভার্সিটির হলগুলো বন্ধ করে দেওয়া হলো, তখন হচ্ছে আমরা আঠারোই জুলাই রাতে ঢাকার যত প্রাইভেট ইউনিভার্সিটি আছে সব প্রতিনিধিদের সাথে কথা বলে এই আঠারোই জুলাই কিভাবে ম্যাসিভ আকারে আমরা নামতে পারি, বা যেহেতু সতেরোই জুলাই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে হলগুলো বন্ধ করে করে যে ছেলে মেয়েদেরকে যে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, মনে হয় যে আমরা মনে হয় এই দেশে এতদিন মানে পরদেশে মনে হয় বসবাস করছি, যেখানে আমি আমার কথা বলবো, আমার কথা বলার রাইটস নাই।
যেখানে আমি আমার মত প্রকাশ করব, সেই মত প্রকাশ করার স্বাধীনতাটা আমার কেড়ে নেওয়া হচ্ছে, অকাতরে এই ছাত্রদের উপর এভাবে গুলি করা হচ্ছে। তো এটা দেখে মূলত আমরা আঠারো জুলাই টার্গেট নিই যে আমরা হচ্ছে long march to Dhaka University দিব, ঢাকা ইউনিভার্সিটিকে আমাদের সেভ করতে হবে। তো সেই জায়গা থেকে যত প্রাইভেট ইউনিভার্সিটি আছে সবগুলা ইউনিভার্সিটি আমরা কোঅর্ডিনেট করে আঠারো জুলাই ম্যাসিভ আকার ধারণ করে নামার প্রস্তুতি নিলাম। তো যাই হোক, আঠারো তারিখ হচ্ছে আমি কখনো যুদ্ধ দেখি নাই, শুধু গল্পই শুনছি একাত্তরে যুদ্ধ হয়েছে। তো আঠারো জুলাইটা আমাদের জন্য এমন একটা দিন ছিল, মানে সারা দিন মানে যুদ্ধের একটা রণক্ষেত্র ছিল। ওই একটা দিনেই হচ্ছে আমাদের বেসরকারি ইউনিভার্সিটির একত্রিশ জন ভাই শহীদ হন। তো ওই দিনের একটা ঘটনা আমার।